হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে বাফেলো ট্রেড সেন্টার, এটা হচ্ছে নিউ ইয়র্ক স্টেটের বাফেলোতে বিশাল বড় বাফেলো ট্রেড সেন্টার বাঙালিদের জন্য। এটা হচ্ছে বিশাল বড় একটা নিউ মার্কেট অথবা গাউসিয়া মার্কেটের মতো। ভিতরে দুইশো থেকে আড়াইশো দোকান আছে, ফুড কোর্ট আছে, এখনও কাজ চলছে, বাচ্চাদের প্লেগ্রাউন্ড আছে, নামাজের জায়গা আছে। আপনারা এখানে এসে মার্কেটিং করতে পারেন। ঈদের মার্কেটিং চলছে, সেল চলছে, সব কিছুই পাকিস্তান থেকে ইম্পোর্ট করা, সরাসরি পাকিস্তান থেকে ওনারা নিয়ে আসে। তো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমার YouTube channel U S Bangla Mustak এবং আমার ফেসবুক পেজ স্টার বাংলা বাফেলোর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে থাকুন, আমি আজকে বাফেলো ট্রেড সেন্টারে এসেছি, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এখানকার ড্রেসগুলা। এবং মার্কেট জমবে প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত আপাতত চলছে। কিছুদিন পর থেকে রাত দুইটা পর্যন্ত মার্কেট খোলা থাকবে। আপনারা যারা আছেন বাফেলোতে অথবা পাশে নিউ ইয়র্কে অথবা কানাডা টরেন্টোতে আছেন, ইচ্ছে করলে আপনারা এখান থেকে মার্কেটিং করতে পারেন। অনেক সস্তায়, সহজলভ্য এবং বাংলাদেশের চেয়েও কম রেটে এখানে কাপড় চোপড় বিক্রি হচ্ছে, ঈদের ড্রেস বিক্রি হচ্ছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার সাথেই থাকুন। নিউ মার্কেটের মতো, গাউসিয়া মার্কেটের মতো পিছনে ফুড কোর্ট হবে, যদিও এখানে রেস্টুরেন্ট আছে ফ্রন্টে। অনেক সুন্দর বিশাল বড় মার্কেট। আপনাদের এগুলা কি পাকিস্তানের ইয়ে?
জি।
বেশিরভাগ পাকিস্তানের?
বেশিরভাগ না, এভরিথিং পাকিস্তানি ভাইয়া, শুধু শাড়ি বাদে।
তাই?
হ্যাঁ,
ও, প্রাইস কিরকম? প্রাইস তো দেখতেছি বাংলাদেশের চেয়ে কম দামে বিক্রি করতেছেন।
বিভিন্ন প্রাইস ভাইয়া। তাই ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
বাংলাদেশে অনেক অনেক অনেক, হ্যাঁ বাংলাদেশে আরো দাম।
আপনি জানেন না বাংলাদেশের থেকে গরুর মাংস আমেরিকায় দাম কম।
এই যে সেটাই, এই যে এগুলা সুন্দর সুন্দর কাপড় আসছে, বেশিরভাগ নাকি পাকিস্তানের, পাকিস্তানের আইটেম। ইন্ডিয়া থেকে আসে না? শাড়ি আসে না? Thank you আপনাকে। যে ঈদের মার্কেট এখন জমবে, ওপেন করছে মাত্র। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর দোকান। এটা একটা এই একটা রেস্টুরেন্ট। সকাল থেকে অনেক মজার মজার খাবার আছে এখানে, ফাস্টফুডের দোকান। সকাল থেকে ধরে সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত দোকান ওপেন থেকে। এখানে অনেক সুন্দর কাপড় আছে, দেখতে পাচ্ছেন। এই দোকানটায় অনেক সুন্দর সুন্দর মাল, যদিও এখন বন্ধ হয়ে যাবে দোকান। ভাইয়া এগারোটা পর্যন্ত চলে না? বন্ধ হয়ে যায়? এগারোটা বন্ধ হয়ে যায়।
ও রাত দুইটা আড়াইটা পর্যন্ত হবে, রোজার মাস, রাত চাঁদ রাত পর্যন্ত চলবে, রাত দুইটা আড়াইটা পর্যন্ত মার্কেট চলবে। এখন প্রথম প্রথম এগারোটা পর্যন্ত দোকানগুলো খোলা থাকবে। এখানে ইসলামিক ড্রেস থেকে ধরে সব ধরনের আইটেম। এটা Buffalo Trade Center, New York New York স্টেটের বাফেলো শহরে, বাফেলো ডাউনটাউন পড়েছে, বাংলাপাড়া। এখান থেকে সব কিছু কাছে, পনেরো মিনিটের মধ্যে সব কিছু পাওয়া যায় এখানে। ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে ধরে বাংলাপাড়া থেকে ধরে। এই যে আতরের দোকান দেখতে পাচ্ছেন, প্রচুর কাস্টমার, সুন্দর সুন্দর আতর এখানে আতর তৈরি করে দিচ্ছে। Buffalo Medina fashion house, আমাদের গাউসিয়া মার্কেটের মতো, নিউ মার্কেট, গাউসিয়া মার্কেট। তো মার্কেট জমবে দু একদিন পরে। এখন রাত এগারোটা বেজে গেছে, এই জন্য আলিসা ফ্যাশন। এখানে অনেক দোকানপাট। কি অবস্থা দাদা, দোকান দিলেন নাকি?
হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা চিনছেন আপনি?
কয় কি?
চিনে গেছেন না? এখানে রাত এগারোটা পর্যন্ত দোকান। আসসালামু আলাইকুম, ভালো আছেন? রাত এগারোটা পর্যন্ত চলবে এবং বারোটা পর্যন্ত। আপনার দোকান কোনটা?
এইটা সপ্তডিঙ্গা।
ওইটা সপ্তডিঙ্গা, এটা আলিসা ফ্যাশন। আচ্ছা, এখানে এই দাদা দোকান নিয়েছে। এখন ওপেন হয় কয়টায়?
ওপেন এই ঈদের জন্য ওপেন হচ্ছে এগারোটা থেকে
সকাল এগারোটা। সকাল এগারোটা থেকে রাত এগারোটা আপাতত।
রাত্র এগারোটা। হুম,
তারপরে রাত বাড়বে নাকি বারোটা একটা পর্যন্ত চলবে না?
বারো। হুম।
চাঁদ রাত পর্যন্ত চলবে। এখন রোজার প্রথম প্রথম অবস্থায় নতুন চালু হয়েছে বাফেলো ট্রেড সেন্টার। এই জায়গাটা কাজ চলতেছে, এখানে ফুড কোর্ট হবে, বাচ্চাদের খেলার জায়গা হবে। এই নামাজের স্থান দেখা যাচ্ছে, এখানে নামাজের স্থান হবে।
হ্যাঁ, ওইটা না, ও প্লেগ্রাউন্ড হচ্ছে না, প্লেগ্রাউন্ড হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা, আর এখানে ফুড কোর্ট হবে এই জায়গাটা। বিশাল আয়োজন আপনারা দেখতে পাচ্ছেন। এটা বাফেলোর, নিউ ইয়র্ক স্টেটের বাফেলো সিটি, বাফেলো শহরের। এখান থেকে সব কিছুই কাছে। আপনারা যদি কানাডা বা নিউ ইয়র্ক থেকে আসতে চান, নিউ ইয়র্ক থেকে আসলে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এক ঘন্টা লাগে। নিউ ইয়র্ক সিটি থেকে এখানে এক ঘন্টার ফ্লাইট, এসে Buffalo international airport. Buffalo international airport থেকে পনেরো মিনিট রাস্তা। বাফেলো একটা মজার বিষয় হচ্ছে প্রচুর রাস্তাঘাট, এখানে যে কোনো জায়গায় যেতে পনেরো থেকে পনেরো মিনিটের মধ্যে সব জায়গায় যাওয়া যায়। ভাই, আপনার দোকান দিচ্ছেন কতদিন হবে?
জি ভাইয়া, আমি মাত্র দুই দিন হয়েছে।
মাত্র দুই দিন, নতুন ওপেন হয়েছে না? এদিকে এই যে ফুড কোর্ট হবে না?
যে এদিকে ফুড কোর্ট হবে, তারপর এখানে বাচ্চাদের খেলার জায়গা, মোটামুটি নামাজের জায়গাও আছে মোটামুটি।
আচ্ছা, খেলার জায়গা আর মসজিদ নামাজের জায়গাও আছে। মাশাআল্লাহ।
এরপরে গাড়ি পার্কিং আছে, প্রায় থাউজেন্ড থাউজেন্ড গাড়ি পার্কিং হবে, গাড়ি পার্কিং।
ওইদিকে ওয়ান থাউজেন্ডের মতো গাড়ির পার্কিং আছে, রাইট? আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর মনে হয় যে গাউসিয়া মার্কেট বা নিউ মার্কেটের মতো অনেক বড় এরিয়া নিয়ে।
জি, এরকমই আমরা ট্রাই করতেছি।
তারপর আপনার কি এর আগে দোকান টোকান ছিল? বিজনেস এক্সপিরিয়েন্স বিজনেস এক্সপিরিয়েন্স আছে এর আগে?
জি না, আমি প্রথম। জি না, এমনি বাংলাদেশে ছিল, বাট এখানে আমেরিকায় দুই বছর।
আচ্ছা, কতদিন আছেন? আচ্ছা, এখানে বাফেলোতে কতদিন আপনি? এর আগে কোথায় ছিলেন?
নিউ ইয়র্কে,
নিউ ইয়র্কে কোথায়?
নিউ ইয়র্কে জামাইকাতে ছিলাম সতেরো বছর, সেভেন্টিন ইয়ার্স।
সতেরো বছর। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো এখানে তো বেশিরভাগই পাকিস্তানের ড্রেস দেখছি এবং price দেখতেছি বাংলাদেশে যে প্রাইস তার চেয়েও কমেও আছে এখানে, কারণ সরাসরি পাকিস্তান থেকে মালগুলো আসতেছে, রাইট?
Pakistani, Bangladeshi, Indian, reasonable price, তার চেয়েও কমে, রাইট। জি জি, মোটামুটি ভালো এখানে, not bad.
এই জন্যই।
আমরা ট্রাই করতেছি বাঙালিগুলারে সবাইরে মানে একত্রিত করার জন্য, এটাই।
হুম, না, যেহেতু ট্রেড সেন্টার হচ্ছে বাঙালি, বাফেলো ট্রেড সেন্টার, বাঙালি, সব বাঙালি দোকান, প্রচুর দোকান।
এখানে মানে আমরা আমরাও জানি না যে আমাদের ফিউচার কি, বাট আমরা ট্রাই করতেছি বাঙালিরা যাতে সবাই একসাথে হয়।
আচ্ছা, আর এখানে বাঙালি তো প্রচুর, প্রায় আশি পঁচাশি হাজার বাংলাদেশি বাফেলোতে, সেই তুলনায় সেই জন্য সম্ভাবনা আছে আর কি।
জি, রাইট,
যেহেতু মানুষ তো এখন আর বাংলাদেশ থেকে কোনো আনতে চায় না, সব এখান থেকেই পাওয়া যায়, সস্তায় পাওয়া যাচ্ছে।
চায় না, সবই এখানে পাওয়া যায় আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের চেয়েও সস্তা কিন্তু, বাংলাদেশ কিন্তু এখন এক্সপেন্সিভ হয়ে গেছে, রাইট?
রাইট, ওখানে শিপিং কস্ট আছে, হ্যাঁ।
তা আমরা বাংলাদেশের চেয়ে সস্তায় পাচ্ছি জিনিসপত্র।
রাইট,
যাক, দয়া করে আপনার ব্যবসা সুফল হোক, ভালো হোক।
জি।
আরো মালটাল তুলবেন নিশ্চয়ই, তাই না?
আমার এখানে জি আরো মাল আসবে।
আচ্ছা, কত আপনার দোকান ভাড়া কত এটা?
এইটা ভাইয়া টপ সিক্রেট, এটা বলতে পারবো না এখন এই মুহূর্তে।
আচ্ছা, না এটা বহির্বিশ্বে দেখতেছে, এটা লোকাল না, জাস্ট টপ কমিউনিটি বললে তো তারা বলবেই, এটা কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা, আহ, জি, আমি এটা জি
কারণ আমি যতটুকু জানি আটশো নয়শো টাকার মধ্যে ছোট ছোট দোকানগুলা, হ্যাঁ, আর বড় দোকানগুলো আর একটু বেশি, বারোশো ষোলোশো এরকম।
এইরকমই এইরকমই থাউজেন্ডের ভিতরেই আছে এরকম।
হ্যাঁ, ওইটা কোনো সমস্যা নাই, দোকান ভাড়া জানাটা কোনো ব্যাপার না।
আর
মেইন হচ্ছে আপনার বিজনেসটা কেমন।
বিজনেসটা রাইট,
হ্যাঁ, বিজনেস যখন আরো ভালো হবে দোকান ভাড়া আরো বেড়ে যাবে, তাই না?
আরো বাড়বে, জি ওইটাই।
সেটাই। এখন যারা দোকান নিচ্ছে তারা মনে করি লাকি যদি ধরে রাখতে পারে বিজনেসটা, রাইট?
লাকিলি, জি জি। আমি তো সবার পিছনে পড়ছি, কিন্তু সবাই বলতেছে আমি নাকি সবার সামনে, আমি জানি না।
পিছনে না, আপনি ফার্স্ট হয়ে যাবেন, কারণ কারণ এইদিকে যখন ফুড কোর্ট হবে, বাচ্চাদের খেলার জায়গা হবে, মানুষ কিন্তু এইদিকেই বেশি আসবে, আর ওইদিকে ঢুকে কিন্তু এইদিকে এসে পড়ে।
জি জি, সবাই কিন্তু এইদিকে আসবে সবাই। রাইট
তা আপনি লাস্ট বলতে কোনো কিছু নাই এখানে, আমি দেখতেছি টোটালি ইয়ে।
রাইট।
তা আপাতত কয়টা থেকে কয়টা খোলা?
এটা হচ্ছে আপনার বারোটাতে বারোটা এখন আপাতত, রোজা মাস।
পরে বাড়বে রাত দুইটা তিনটা পর্যন্ত নাকি হবে রোজার পরে?
তারপরে রাত্রে এগারো, হ্যাঁ
না, রোজার মধ্যে তো রাত বারোটা একটা কি আরো বেশি নাকি?
হ্যাঁ, বারোটা বলতে পনেরো রোজার পর থেকে একটা হইতে পারে, দুইটা হইতে পারে, এটা ডিপেন্ড করে কাস্টমারের উপর।
আচ্ছা, বুঝতে পারছি। এখানে তো নিশ্চয়ই মেহেদি পার্টিও বসবে।
জি,
তা পার্টি বলে তো লোক জমবে, এই যে মেহেদি পার্টি হলেই তো লোক জমবে।
রাইট রাইট।
মেয়েরা যে জ্যাকসনের যেরকম মেহেদি পার্টি হয় না, জামাইকাতে হয় এরকম।
এটা যেরকম এরকমই, জি, রাইট,
তো এমনি তো ছড়িয়ে ছিটিয়ে দোকানপাট অভাব নাই, কিন্তু এরকম একসাথে
জি আছে। কিন্তু মানে একসাথে এতগুলা পার্কিং, তারপরে সবাই এখানে খাওয়া দাওয়া করতে পারতেছে, কাপড়, জুয়েলারি সব ধরনের জিনিস পাওয়া যায়।
খাওয়া দাওয়া সবকিছু মিলায়, হ্যাঁ না ভালো হবে, ফিউচার ভালো দেখতেছি, ফিউচার।
তারপরে এখানে আপনার ওই যে জুবেদা গ্রোসারি হইতেছে, ওইটার ভিতর ওইটা বিশাল বড়, এটা মনে করেন বাফেলোর মধ্যে এরকম গ্রোসারি আর নাই কোথাও।
আচ্ছা আচ্ছা, ওটা কি বড় সড়ো অনেক বিশাল, তাই নাকি? এই যে নিউ ইয়র্কের আপনা বাজারের মতন আরো বড়, আরো বড়,
না, আরো বড়, আরো বড়। ওইটার ভিতরে রেস্টুরেন্ট, তারপরে হ্যাঁ দুই তিনটা আলাস্কা মিলে হবে, বিশাল বড়।
আল আকসার থেকে চার পাঁচটা বড় হবে না? তিনটা। আচ্ছা আচ্ছা, আল আকসা তো অনেক বড়। তারপরও
জি
তারপরে ওই যে ইয়া হাট বাজারও আসতেছে দেখলাম, হাট বাজারও বিশাল বড় ইয়ে নিয়ে আসতেছে, অলরেডি কাজ চলতেছে।
হ্যাঁ, অনেক কিছু আসতেছে। মানে যেরকম ভয় পাইছিলাম প্রথম প্রথম বাফেলোতে এসে, এখন আর ওই ভয়টা নাই।
বাড়ির দামও তো প্রচুর বেড়ে যাচ্ছে দেখলাম, তাই না?
হ্যাঁ, এগুলো এক সময় আপনার জামাইকার মতোই হয়ে যাবে
দোকানপাট সবকিছু না হওয়ার কারণ আছে তো, এখানে তো প্রায় আশি পঁচাশি হাজার বাংলাদেশি চলে আসছে অলরেডি, সেই হিসেবে যাক সবকিছু ইয়েই।
প্রচুর।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার নাম কি?
সুমন, সিলেটে।
সুমন ভাইয়ের দেশের বাড়ি কোথায়? সিলেটে।
জি
এই সব দোকান কি সিলেটিরে নিয়ে নিছেন নাকি
আছে, অনেকেই সিলেটের আছে, আবার অন্যান্য জিনিসের নোয়াখালীর আছে, অনেক জায়গারই আছে
অন্যান্য ডিস্ট্রিক্টেরও আছে? আচ্ছা আচ্ছা, কারণ ব্যবসা তো বেশিরভাগ নোয়াখালীর লোকরা সিলেটের লোকরাই করে দেখতেছি, মিলে দিলে না।
হয়তো বা। আমি এই প্রথম ভাইয়া, আমার কোনো অভিজ্ঞতা নাই।
যাই হোক, হবে ইনশাল্লাহ, দোয়া করি।
জি, আমি একাই।
ব্যবসা আপনি এককভাবে না শেয়ার আছে? আচ্ছা আচ্ছা, যাক ব্যবসা হবে ইনশাল্লাহ, দোকান ধরে রাখেন, হ্যাঁ ভালো হবে।
দোয়া করেন। জি জি, সালাম
ভালো থাকেন, ওয়ালাইকুম সালাম। তারপর এই ভাইয়ের সাথে কথা বললাম। জি, আমার YouTube channel U S Bangla Mustak, আপনি সার্চ দেন ইউএস, আপনি এখনই সার্চ দেন, লেখেন U S B A N G L A Bangla M O U S T A K T A K U S Bangla Mustak লেখেন।
আলাইকুম। সাবস্ক্রাইব করে U S Bangla M O U S পাইছি,
হ্যাঁ লেখছেন, এই যে এই যে এটাই, হ্যাঁ এটা সার্চ ইয়ে করেন, সাবস্ক্রাইব করেন।
এটাই না? আচ্ছা, আমি সাবস্ক্রাইব করে দিলাম
এখানে বাফেলোর অনেক ইনফরমেশন পাবেন,
ইনশাআল্লাহ।
স্টার বাংলা বাফেলো, আপনি অবশ্যই দেখবেন, সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমি নিউ স্টেটের বাফেলো থেকে, আপনারা আসবেন, মার্কেটিং করবেন ঈদের। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাফেলো ট্রেড সেন্টার থেকে আমি মুস্তাক খান বলছি, আল্লাহ হাফেজ, বাই।